টেস্ট, my taste, I am তো অবাক।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে দাদা আমার কাছে সেই।
খাওয়ার সময় কথা বলতে হয় না।
তো আমরা ইন্ডিয়ার পাশ দিয়েই যাচ্ছি, হ্যাঁ, কালিয়াগঞ্জের এটা অফ রোড একটা রোডস। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel A S Vlogs. তো আমরা আছি এখন কালিয়াগঞ্জের শালবাগানে আর বর্ডার সাইডে, ওই যে বর্ডারের পিলার, ঠিক। আমরা যাচ্ছি সকালবেলা, জুয়েল ভাই ইনভাইট, আর এদিকে যে আমার গাড়ি সানি ভাই ড্রাইভ দিচ্ছে। তো কালাই রুটি খাইতে হাঁসের মাংস দিয়ে। সানি ভাই কই যাচ্ছি
কোথায় যাচ্ছেন? কালিয়াগঞ্জ,
জানে না, যাই হোক
ইন্ডিয়াতে যাচ্ছি, ইন্ডিয়াতে।
ফার্স্ট টাইম ইমপ্রেশন এই বাইকটা আমি চালাচ্ছি, এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানি। তো অনেক ভালো লাগে ইয়ামাহার এই গাড়িটা, মনে হচ্ছে যে একদম একটা হায়াবুসা বাইক চালাচ্ছি বড় মাপের। হ্যাঁ, এটা টান ব্রেকিং অনেক জোস, আর সিটটাতে বসে ভাই সেই কমফোর্ট ফিল পাচ্ছি, যেটা বলে বুঝাইতে পারবো না। গাড়িটার মানে বলতে গেলে মায়ায় পড়ে গেছি। এখানে বিট। তো চলেন ভাঙ্গাচুরা পার হয়ে কথা বলবো। রাস্তার অবস্থা বারো অবস্থা, রাস্তার বারো অবস্থা।
আমি তো চিন্তা ভাবনা করছিলাম এগুলোতে মাছ ছাড়বো, কই মাছ।
কই মাছ, কই মাছ ছাড়লে তো সবার আগে আমি মাছ মারতে আসবো। এই যে this is Sanju ছবি তুলতেছে। ওই সাইডটা হচ্ছে আপনার বর্ডারের, যখন আপনি ওই সাইডটাতে যাবেন, ওই সাইডটা যেমন এই যে ইমরান ভাই গেছে, ওই সাইডটা কিন্তু উনি কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করছে অলরেডি, ঠিক আছে। ওই সাইডে যাওয়া একেবারে নিষেধ, কারণ ওখান থেকে আপনার জিরো কিলোমিটার শুরু হয়ে যায়। আপনারা হয়তো জানেন না, ওইখান থেকে জিরো কিলোমিটার শুরু, ঠিক আছে। আর এই পাশে আমি যে বাংলাদেশে দাঁড়াইছি এখন, এটা আমাদের বাংলাদেশ, ঠিক আছে। তো ওই সাইডটা দেখেন যে ওইটা হচ্ছে ইন্ডিয়া, ওরা কিন্তু ইন্ডিয়া ঢুকছে, যে আমিও ঢুকলাম। ঢুকার পরে হ্যাঁ উনি উনি কিন্তু বাংলাদেশে আছে আর উনি ইন্ডিয়াতে আছে।
বাংলাদেশে আছি, ইন্ডিয়াতে যাবো, আপনার welcome জানান।
হ্যাঁ আচ্ছা, welcome ভাই, আসেন। হ্যাঁ এই যে এদিকে সানি ভাই, ঠিক আছে, ইন্ডিয়াতে ঢুকছেন মিয়া, আপনার জরিমানা জরিমানা আপনার দুই লাখ টাকা, তোমার দুই লাখ, তোমার দুই লাখ, ছয় লাখ টাকা। আচ্ছা আমি এই যে বাংলাদেশে টপকে চলে আসলাম, ঠিক আছে। আমি ভাই বাংলাদেশে ভাই, আমি কিন্তু ইন্ডিয়াতে নাই।
না দিলে কি জেল হবে নাকি?
অবশ্যই জেল হবে, অবশ্যই। তা তোমরা সাবধানে থাকিও ইন্ডিয়াতে, হ্যাঁ আমি বাংলাদেশে পালাই। আর জায়গাটা গাইস অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো চলেন এখানে আমরা কেন আসছি সেটা বলবো, যেতে যেতে আপনাদের সাথে কথা হবে। তাহলে আমরা এই যে জঙ্গলে হুম সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি, আর শুটিং শেষ।
খাওয়া দাওয়া চলছে, শুটিং শেষে।
এটাই হচ্ছে সেই বিখ্যাত কালাই রুটি, এই যে কালাই রুটি, আর এটা হচ্ছে হাঁসের মাংস।
এত টেস্ট, অমায়িক টেস্ট, I am তো অবাক।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে দাদা, আমার কাছে সেই স্বাদ লাগতেছে।
খাওয়ার সময় কথা বলতে হয় না।
খাইতে খাইতে তো হাঁপায় গেলাম।
তো আমরা ইন্ডিয়ার পাশ দিয়েই যাচ্ছি। হ্যাঁ, কালিয়াগঞ্জের এটা অফ রোড একটা রোডস, যেটা আর কি কখনো আমি এর আগে আসি নাই, আমি এর আগে ওই সাইডে আসছিলাম। জুয়েল ভাই, আমি ওই সাইডের রাস্তাটা চিনি, বুঝ বুঝছেন, ওরা তো আগাই গেল।
এখানে দাঁড়াই।
তো ওই যে
এই সানি ভাই,
ওই যে ওই পাশে হচ্ছে ইন্ডিয়ার, এই যে ইন্ডিয়ার লোকজন কাজ করতেছে, এই যে।
এই যে এখানে ছবিটা তুলছিলাম, এখানে দাঁড়ান।
তো আমরা এখানেই দাঁড়াবো। ওরা তো দেখেই খুশিতে চলে গেছে বহুদূর, তালারাই বলছে যে কই আইলাম।
তালহারা ফেলছে।
তো একবার ইন্ডিয়ার সীমানার ধারিতে জুয়েল ভাই নিয়ে আসছে, এই যে জুয়েল ভাই ট্রিট দিচ্ছে আজকে। তো চলেন ওইটা আগে দেখাই। পরে টরে যাবো নাকি ভাই? আমি এর আগে পড়ে গেছিলাম, ছবি তুলতে আসে। তো এখান থেকে এই যে লেকটা চলতেছে, এই লেকটা থেকে ইন্ডিয়াটা একদম কাছে, মানে এদিক দিয়েও যাওয়া যাবে, কিন্তু সামনে তার কাটার বেড়া, আর এদিকে আছে কাদা। এই যে বাংলা, এটা হচ্ছে বাংলা আমাদের তিনশো একুশ বাই বারো এস বাংলা। তো ইন্ডিয়ার ধারিতে দাঁড়ায় আছি, অনেক ভালো। আর এটা হচ্ছে কালিয়াগঞ্জের অফরোড রাস্তার ধারি দিয়েই এটা কিন্তু যাইতে হয়। কালিয়াগঞ্জের বাজার পার হয়ে আরও সামনে সোজা আগে আসবেন, তাইলে এটা পাবেন। হ্যাঁ, ওই পারটা ওটা মোবাইল দিয়ে জুম।